তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো আমি কি বাড়িতে একা থাকি, আমার কি মা নেই, আমি বাড়িতে সব কাজ একা করি কেন? তো তোমাদের প্রথমেই বলি, আমার মা আছে। আমার বাড়িতে আমরা চারজনই থাকি, কিন্তু সবাই সবার কাজে যায়। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো আমি বাড়িতে কি একা থাকি, আমার বাড়িতে কেউ থাকে না।
মা
সকালে যতটুকু টাইম পাই কাজ করে দিয়ে যাই, তারপর বাকিটুকু আমাকেই করতে হয়। তো আজকে আমি রান্না করব ডাল আর ট্যাংরা মাছের ঝাল। আর ডালটা একটু আমি অন্যরকমভাবেই রান্না করব, এইভাবে খেতে কিন্তু খুব ভালোই লাগে। চলো তোমাদের দেখাই আজকে আমি ডালটা কীভাবে রান্না করছি। প্রথমেই ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটা বোলের মধ্যে ডালটা ঢেলে নিয়েছি। তারপর একে একে সব কিছু যা আছে অ্যাড করবো ওর সাথে। তো প্রথমেই দিয়েছিলাম পেঁয়াজ কুচি, তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, তারপর নুন, সামান্য হলুদ, দুটো কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর আগের থেকেই জলটা একটু গরম করে রেখেছিলাম। তো ডালটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ততক্ষণ সিদ্ধ হোক। এবার তোমরা আমাকে একটা কথা বলো যে তোমাদের এরকম ডাল খেতে কার কার ভালো লাগে, আর এই ডাল রান্নার নাম তোমরা কে কি বলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি তো বলি হাত মাখা ডাল। আর আমার যখন রান্না করতে মন চায় না তখন আমি এইভাবে শর্টকাট করেই রান্না করি, কিন্তু শর্টকাট করে রান্না করলেও কী হবে, খেতে কিন্তু দারুণ হয়। আমার তো খুবই ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই খায় এরকম। তারপর মাছ ভাজতে গিয়ে দেখি তেল ফুরিয়ে গেছে, তাই আবার তেলটা ঢেলে নিলাম। আর আমাদের সব তরকারি সাদা তেলেই হয়, যেগুলো একদম সাদা তেলে চলে না, সর্ষের তেল দিতেই হবে, সেইগুলোই শুধু সর্ষের তেলে রান্না হয়, যেমন আমি ডালটা করলাম। আর আমার বাবা ট্যাংরা মাছটা খেতে খুবই ভালোবাসে, তাই বাজারে যত ভালোই মাছ থাকুক না কেন আমাকে ট্যাংরা মাছটাই নিতে হয়, কারণ তখন আমার বাবার কথা মনে পড়ে যায় যে বাবা ট্যাংরা মাছটা খেতে ভালোবাসে, ওই জন্য। আর হ্যাঁ, তোমাদের এবার একটা কথা বলি, আমার ভিডিওতে শুধু আমাকে দেখতে পাও আর কাউকে দেখতে পাও না, তার কারণ আমি কারোর সামনেই ভিডিও করি না, যেহেতু আমার বাবা এমনিই পছন্দ করে না ওই জন্য। আর আমার মা আর ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমাকে একাকেই ভিডিও করতে হয়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝালটাও বসানো হয়ে গেছে। আর যতই কথা বলি না কেন কোনো কথা আমার শেষ হবে না, কারণ অনেক কথা আছে যেগুলো আমি কারোর সাথে শেয়ার করতে পারি না। তো এবার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আমার বাবার প্রিয় রান্না রেডি হয়ে গেছে, লাল লাল ট্যাংরা মাছের ঝাল। তোমরা কি দেখছো, খাবে তো চলে এসো।